আজ গরিবের মেয়ে বলে আসলে একটা প্রেমও করতে পারলাম না আফসোস ঠিক আছে মানে গরিবের মেয়ে বলে কেউ প্রেম করতে চাচ্ছে না তো এই জন্য প্রতিবেদন আসছে যদি কেউ থেকে থাকো যে গরিব ঘরের মেয়ের সাথে রিলেশন করবা তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা আমার নাম্বারটা পেয়ে যাবা ঠিক আছে তো হচ্ছে আমি একটা রিলেশন করতে চাই রিলেশন করে বিয়ে করতে চাই আসলে আহ ফ্যামিলি ভাবে বিয়ে দিতে চাচ্ছে কিন্তু আমি আসলে চাচ্ছি না মানে ওইরকম ভাবে বিয়ে করতে আমি চাচ্ছি প্রেম করে বিয়ে করতে খুব আমার শখ যে একটা প্রেম করে বিয়ে করবো ঠিক আছে তো আজ মানে গরিব তো গায়ে এলাকা থাকে না দেন হচ্ছে যেটা মানে বাস্তব সেটা বাস্তবই যে গরিব গরিব ঠিক আছে মানে হয়তো মানে দেখা যাচ্ছে বয়ফ্রেন্ড কে তেমন গিফট করতে পারবো না ঠিক আছে মানে তেমন কিছু দিতে পারবো না এই জন্য তারা রিলেশন করতে চাচ্ছে না তো এই জন্য প্রতিবেদন আসছে যদি কেউ থেকে থাকো যে গরিব ঘরের মেয়ের সাথে প্রেম করবা তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে গিয়ে ক্লিক করবা আর আমার নাম্বারটা পেয়ে যাবা কত কত লুভি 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 আছে না যে মানে গার্লফ্রেন্ড এর কাছে অনেক কিছু চাই গিফট চাই তো আমার তো এরকম কোনো সাধ্য নেই গিফট করার মতো তো ভালো একটা মন আছে ভালোবাসার জন্য তার সাথে থাকার জন্য যদি এরকম কেউ কাউকে পাই যে আমার মনের মতো যে হ্যাঁ মনটা অনেক ভালো তো এরকম যদি হ্যাঁ হ্যাঁ ভালোবাসা দেওয়ার মতো অনেক কিছু আছে আমি মনে কর আমার যতটুকু ভালোবাসা আছে আমি তাকে আমার সম্পূর্ণ ভালোবাসায় দিব যত্ন করব কেয়ার করবো আগলে রাখবো কোন আর কি খুঁজতেছি যে একটা একটা ভালো এরকম মনের মানুষ না আমি আমার লাইফ পার্টনার অবশ্যই অবশ্যই আমার লাইফ পার্টনার কে অনেক ভালোবাসবো যত্ন করব কেয়ার করব এবং অনেক আগলে রাখবো তাকে আমি একটা মনে করেন শখের জিনিসের মতো অনেক যত্ন করে রাখবো ঠিক আছে তো এরকম যদি মানে আমি যে এরকম চাচ্ছি মানে বললাম যে এরকম যদি কেউ চাও লাইফ পার্টনার যে তোমাদের তোমাকে অনেক ভালোবাসবে আগলে রাখবে এরকম দেখার পরে দেখবা একটা শেয়ার অপশন আছে সেখানে গিয়ে ক্লিক করবা ঠিক আছে ক্লিক করার পরে দেখবা একটা নাম্বার আসবে সেই নাম্বারে তুমি ফোন দিতে পারো ঠিক আছে তবে আজরা কেউ ফোন দিবানা যারা রিলেশনশিপে আসলে আসতে চাচ্ছ তারাই ফোন দিবা শুধুমাত্র আর আমাকে পাবা ভিডিও কলে সে তারা কথা বলতে পারবে আমাকে দেখবে না আমাকে তো অবশ্যই দেখবে আমি কালো না ফর্সা না কি কি আছে না নাই নাকি দেখবে না তারা চোখ অন্ধ নাকি হাত নাই নাকি বাসায় আসতে চাইলে তারা বাসায় আগে কথাবার্তা বলবে যদি সেই কথাবার্তা শুনে বা দেখে সবকে যদি তখন তারা অবশ্যই বাসায় আসতে পারবে আমার সাথে কথা আগে হ্যাঁ আমার ফ্যামিলি আছে অবশ্যই আমার ফ্যামিলিতে আমার মা বাবা ভাই বোন সবাই আছে তো আগে আমার সাথে কথা বলে তারপর কথা বলবে আমার বাড়ি হচ্ছে উত্তরা

ভালোবাসা কেয়ারিং এর পাগল এরকম যদি কেউ থেকে থাকো তাহলে তারাই শুধু আমাকে নক করবে অযথা থার্ড পার্সেন্ট কে আমাকে নক করে বিরক্ত করবে না ঠিক আছে আমরা আশাবাদী নদিয়া পুকুরে হতাশ করবে না সবাই কল দিবেন আপু